ফ্রেন্ডস, আজকে এমন একটা গুরুত্বপূর্ণ খাবার নিয়ে কথা বলবো যা জানলে ঠোঁটে জিভায় জল চলে আসবে, সেটি হচ্ছে জলপাই। জলপাই এত বেশি পরিমাণ পুষ্টিগুণ সম্মত, এর গুণ জানলে আপনি চমকে উঠবেন। এর অবাক সব গুণ এবং এর ক্যান্সার প্রতিরোধী গুণ যা আপনাকে চমকে দেবে এবং হান্ড্রেড পারসেন্ট ফলাফল নিয়ে আসতে পারে ক্যান্সারের মতো ভয়াল রোগগুলোকে দমন করতে। এছাড়াও আপনি আরও জেনে অবাক হবেন, এতে থাকা ভিটামিন সি, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা ত্বককে অনেক বেশি পরিমাণ লাবণ্যতা আর ত্বকের বলিরেখা কমিয়ে বার্ধক্যজনিত বয়সের ছাপকে কমিয়ে দেয়। অর্থাৎ বৃদ্ধ ব্যক্তিরা যদি খান তাহলে কিন্তু যুবক এবং তরুণ তরুণীদের মতো তাদের কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়ে। বিশেষ করে যদি বয়স্ক মহিলারা যদি গ্রহণ করেন তাহলে কিন্তু তাদের বয়স কমে যাবে, একদম বিশ বছরের তরুণীদের মতো চেহারা, ত্বকের অত্যন্ত পরিমাণ লাবণ্যতা বৃদ্ধি পাবে, ত্বক কুঁচকে যাওয়া, ত্বকের বলিরেখা দূর হতে এর ব্যাপক পরিমাণ ব্যবহার আছে। এবং যাদের হার্টের সমস্যা হচ্ছে, হার্টে অতিরিক্ত ক্ষতিকারক চর্বি জমে গেছে, যাদের হার্টের রক্তনালীর ভিতরে ভাসমান কোলেস্টেরল বা অতিরিক্ত মাত্রায় চর্বি জমে হার্ট অ্যাটাকের মতো ভয়াল রোগগুলো, এছাড়া যাদের স্ট্রোক সমস্যা, স্ট্রোক পূর্ববর্তী সময়ে ঝুঁকি এড়াতে, ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে, আনকন্ট্রোল ব্লাড প্রেশারের পেশেন্টদের এর নাম্বার ওয়ান হিসাবে গ্রহণ করা যেতে পারে এই অলিভ, যার গুণ বা অলিভ বা বিশেষ এই যে ফল জলপাই এর গুণ অনন্য। এই সব বিশেষ বিশেষ ব্যবহার সম্পর্কে আজকের বিশেষ আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। এবং যারা অলিভ অয়েলের পুষ্টিগুণ সম্পর্কে সম্পূর্ণরূপে জানতে চান বিস্তারিত আজকের বিশেষ আলোচনায় থাকছে, তাই না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবার প্রতি অনুরোধ থাকলো। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। অলিভ অলিভ ইউরোপিয়া এই বিশেষ যে বৈজ্ঞানিক নাম, এই পরিবারভুক্ত যত প্রকার ফ্রুটস আছে বা ফল আছে সবই জলপাই বা অলিভ এর বিশেষ কিছু পুষ্টিগুণ আছে যা জানা অনেক বেশি পরিমাণ জরুরি। প্রতি একশো গ্রাম অলিভ বা জলপাইতে আছে ভিটামিন ই তিন পয়েন্ট আট মিলিগ্রাম, আয়রন আছে তিন পয়েন্ট তিন গ্রাম পর্যন্ত, ক্যালসিয়াম আছে প্রায় আটাশি মিলিগ্রাম এবং ক্যালোরি আছে একশো পনেরো কিলো ক্যালোরি, ফ্যাট আছে দশ পয়েন্ট সাত গ্রাম, স্যাচুরেটেড ফ্যাট আছে এক পয়েন্ট চার গ্রাম, মনো আনস্যাচুরেটেড ফ্যাট আছে সাত পয়েন্ট নয় গ্রাম এবং এতে আছে ফ্যাট সাত পয়েন্ট নয় গ্রাম, পলি আনস্যাচুরেটেড ফ্যাট আছে পয়েন্ট ছয় গ্রাম এবং কার্বোহাইড্রেট আছে ছয় পয়েন্ট তিন গ্রাম এবং ফাইবার আছে তিন পয়েন্ট দুই গ্রাম বা আঁশ তিন পয়েন্ট দুই গ্রাম, চিনি আছে বা sugar point five gram, oleuropein plus hydroxytyrosol নামক দুটো বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা আমাদের দেহের, মানব দেহের জন্য অনেক বেশি পরিমাণ উপকারী। ওলি ইউরোপেইন এবং হাইড্রক্সি টাইরোসল এই বিশেষ দুটো অ্যান্টিঅক্সিডেন্ট যা হার্টের ক্ষতিকারক চর্বিকে কমায়, হার্টকে স্বাভাবিক প্রক্রিয়াভাবে বিট প্রদান করতে এবং দেহের যে সঠিক রেঞ্জে ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা আমাদের দেহের ত্বকের সৌন্দর্য বর্ধনে, পুরুষ এবং মহিলাদের ত্বকের উজ্জ্বলতা, লাবণ্যতা বৃদ্ধিতে একদম সাত দিনের ভিতরে ভালো ফলাফল নিয়ে আসতে এটি কিন্তু খুব দ্রুত পদক্ষেপটি নেয়। এবং এতে থাকা ক্যালসিয়াম উপাদান যা আমাদের দেহের হাড়ের ক্ষয় কমায় এবং হাড়কে মজবুত করে এবং অস্টিওপোরোসিস ডিজিজকে দূরে সরিয়ে খুব দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করে। এতে থাকা আঁশ বা ফাইবার উপাদান, যেটি আমি বলেছি তিন পয়েন্ট দুই গ্রাম, যা কিনা আমাদের দেহের যে কোলোরেক্টাল ক্যান্সার আছে এর ঝুঁকি কমায়। এতে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন ই উপাদান যা কিন্তু ত্বকের লাবণ্যতা বৃদ্ধি এবং বার্ধক্যজনিত বয়সের ছাপ কিংবা ত্বককে কুঁচকে যাওয়ার সমস্যার হাত থেকে রক্ষা করে খুবই দ্রুত। এর বিশেষ বিশেষ গুণ যা অবাক করার মতো, গ্লাইসেমিক ইন্ডেক্স লো ক্যাটাগরিতে হওয়ার কারণে এটি কিন্তু ডায়াবেটিক পেশেন্টরা নির্দ্বিধায় অনেকেই সুন্দরভাবে গ্রহণ করে ফেলতে পারেন। তবে কোনো প্রকার মিষ্টি দ্রব্য কোনো কিছু গুড় এর সাথে যোগ করা যাবে না। এখন কথা হচ্ছে এর এত সব গুণ আমাদের জন্য নিয়ে আসে, যেমন হার্ট ডিজিজকে কমিয়ে ফেলে, হার্ট ডিজিজকে অতি দ্রুত কন্ট্রোল করে, ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে, স্ট্রোক কাটায় এবং ডায়াবেটিকের মতো রোগগুলোকে দূরে সরাতে, ক্যান্সারের মতো ভয়াল রোগ যে ক্যান্সার মানুষের জীবনকে শেষ করে দেয়, দুর্বিষহ ক্যান্সারকে পর্যন্ত দূরে সরাতে পারে এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। আপনি জেনে অবাক হবেন, এর এত অবাক পরিমাণ গুণ যা আপনি অতি দ্রুত পেতে পারেন। ক্যান্সারের মতো ভয়াল রোগগুলো দুই মাসের ভিতরে একদম কন্ট্রোল এবং একে রিমুভ করে দিতে খুব ভালো পদক্ষেপ নিতে পারে এই অলিভিয়া বা এই অলিভ অয়েল বা জলপাইয়ের তেল বা জলপাই এর বিশেষ উপাদান। আপনি কিভাবে গ্রহণ করলে এই ফলের সঠিক ফলাফলটি পাবেন বা এই ফলটি, এই জলপাই ফলটি কিভাবে গ্রহণ করা উচিত সে সম্পর্কে আগে জেনে নিই। অতিরিক্ত লবণ, মশলা, ঝাল, ডুবো তেলে যদি ভেজে জলপাইকে সবজি, রান্না যে কোনো কিছুর ভিতরে গ্রহণ করলে সঠিক ফলাফলটি পাওয়া যায় না। এটিকে যদি সুন্দরভাবে আপনারা কুচি করে কেটে এ থেকে বের করা যে নির্যাস রস বা এ থেকে বের করা যে জলপাইয়ের তেল, এটি কিন্তু আমাদের দেহের জন্য খুব উপকারী। তবে অতিরিক্ত লবণ, মশলা, ঝাল, চিনি মিক্সার করলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এর ভিতরে যদি মাত্রাতিরিক্ত লবণ গ্রহণ করে তাহলে কিডনির স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তাই অবশ্যই এটি খাওয়ার ক্ষেত্রে সতর্ক হতে হবে। ন্যাচারাল জলপাই আপনি সুন্দরভাবে গ্রহণ করতে পারেন, সিদ্ধ করে খেলেও এর পুষ্টিগুণ তেমন একটা নষ্ট হয় না। তবে অতিরিক্ত ডুবো তেলে ভেজে কিংবা আচার আকারে অতিরিক্ত তেলের ভিতরে রেখে দিয়ে লম্বা সময় ধরে এর পুষ্টিগুণ নষ্ট হয়। তাই এটি সঠিক নিয়মে খাওয়াটাই সবচেয়ে সর্বোত্তম পন্থা বলে বিবেচিত। আপনারা জলপাই খেলে প্রথমে আপনি সুন্দরভাবে কুচি করে কেটে এ থেকে বের করা যে রসালো অংশ সেটিকে আলাদা করে গ্রহণ করতে পারেন এবং সেটি অবশ্যই পরিমাণ মতো চার থেকে পাঁচটি জলপাই যথেষ্ট আপনি যদি নিয়মিত গ্রহণ করেন। অবশ্যই এটি ভরা পেটে খেতে হবে এবং এটি হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জলপাই থেকে বের করা তেল যা আমাদের দেহের বিভিন্ন জায়গায় দাগ কেটে গেলে সে সমস্ত দাগ, যে সমস্ত দাগগুলো শুকাতে চায় না বা যে সমস্ত দাগগুলো কাটতে চায় না, মুছতে চায় না, এই ধরনের দাগগুলো কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জলপাইয়ের তেলের গুণ অনন্য। পুরুষ এবং মহিলাদের কোনো জায়গায় যদি দাগ থাকে সেগুলো দাগকে মোছার জন্য অলিভ অয়েলের তেল ব্যবহার করা হয়। প্রেগনেন্সির সময় গর্ভবতী মায়ের পেটের ফাটা দাগকে মোছাতেও এটি কিন্তু গুরুত্বপূর্ণ ব্যবহার আছে। বন্ধুরা, শুনলাম জলপাইয়ের অনেক গুণাগুণ সম্পর্কে। জলপাই গ্রহণ করলে আমাদের দেহের হজম প্রক্রিয়া স্বাভাবিক হয়, কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়। মাত্রা অতিরিক্ত জলপাই গ্রহণে কিছু ক্ষতির লক্ষণগুলো সম্পর্কে জেনে নিই। মাত্রা অতিরিক্ত জলপাই গ্রহণ করলে বমি ভাব, গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে যেতে পারে, বদহজম, মাথা ঘোরা, অস্থির লাগা কিংবা রোগীর অনেক সময় অস্বস্তি উৎকণ্ঠার ভিতরে সময় পার করতে পারেন। কারো কারো ক্ষেত্রে ডায়রিয়ার সমস্যা তৈরি হতে পারে। তাই মাত্রা অতিরিক্ত জলপাই খাওয়া থেকে সতর্ক থাকতে হবে। বন্ধুরা, জলপাইয়ের এই অবাক গুণগুলো আপনি পেতে আপনি পনেরো দিনের ভিতরে সঠিক ফলাফলটি পেতে হলে সঠিক নিয়মটি গ্রহণ করতে গ্রহণ করাটা সর্বোত্তম পন্থা বলে বিবেচিত হবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা কতটা কাজে লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।